হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছেন। নতুন একটি ব্লগ নিয়ে আবারও চলে এসেছি আপনাদের সাথে। আমি Raj Rupok রয়েছি ঠিক আপনারই সাথে। আমরা আজকে গিয়েছিলাম সকাল সকাল Chapainawabganj থেকে রাজশাহী, আর রাজশাহী থেকে বায়ায় গিয়ে আমরা গিয়েছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত আশ্রয় ইঞ্জিনিয়ারিং কলেজে, কারণ সেইখানে আমাদের অফিসিয়ালি একটা কাজ ছিল। ওই জন্যই আমরা প্রথমত Chapainawabganj বিশ্ব রোড থেকে দুটো টিকিট কেটে আমরা দুইজন চলে যাচ্ছিলাম। তো কারা কারা দুইজন ছিলাম সেটা দেখতেই পাচ্ছেন, আমি ছিলাম এবং আমার সাথে ছিল আমার বড় ভাই জহুরুল হক কিংবা স্বপন ভাই। তো আমরা প্রথমেই বাসে অর্থাৎ গেট লকে যাচ্ছিলাম রাজশাহী। যেতে যেতে রাস্তার কিছু ভিউ নিচ্ছিলাম, কারণ রাস্তার কিছু ভিউ না নিলে তো ভালোই লাগে না। আমার রাস্তাটা বরাবরই খুবই ভালো লাগে। আর বাস কিন্তু ছেড়ে দিয়েছিল। আর এখানে আসতে অর্থাৎ রাজশাহী আসতে প্রায় এক ঘন্টা বিশ মিনিট লেগেছে। রাজশাহীতে নেমে তারপরে আমরা যাচ্ছিলাম বাংলা লিঙ্কের কাস্টমার কেয়ার, সেখানে গিয়ে তাদের সঙ্গে কথা বলছিলাম। আমাদের একটা পার্সোনাল কাজ ছিল, সেই কাজটা ডান করার পর চলে আসবো। তখন তারা আমাদেরকে চায়ের অফার করেছিলেন, অর্থাৎ চাটা আমরা খেয়েছিলাম, খুবই ভালো ছিল এবং তাদের আন্তরিকতা খুবই ভালো। অনেক ধন্যবাদ যারা বাংলা লিঙ্কে এখানে ছিলেন তাদেরকে। তারপরে আমরা অটোতে করে যাচ্ছিলাম। এবার আমাদের মিশন হচ্ছে বায়া যাওয়ার। আমরা ভাবছিলাম যে বাসের মাধ্যমে বায়াতে যাব, কিন্তু যেহেতু রাস্তাঘাট ঠিক করা হচ্ছে নতুন করে, ওই জন্য আমরা বাসে না গিয়ে আমরা গিয়েছিলাম অটোতে। তো অটোরও কিছু ভিউ নিয়েছি, এখানে দেখতেই পাচ্ছেন। অটোতে নেমে আমরা বায়া মোড়ে নামলাম। তারপরে এখন আমরা যাব আশ্রয় ইঞ্জিনিয়ারিং কলেজে, কারণ যেমনটা বলছিলাম যে সেইখানে আমাদের অফিসিয়ালি একটা কাজ আছে, তো ওই জন্যই মূলত আমাদের সেইখানে যাওয়া। আর যেহেতু ঠান্ডার সময়, ওই জন্য আমরা ঠান্ডার প্রোটেকশানও নিয়েছিলাম। দেন সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম। মূলত নয়টা চল্লিশ মিনিটের বাসে আমরা অর্থাৎ গেট লকে উঠেছিলাম রাজশাহীতে আসার জন্য। খুবই ভালো লেগেছে আজকের বিষয়টা, কারণ নতুন ব্লগ, এখানে আরও কিছু থাকবে, আরও কিছু ইভেন্ট আপনাদের জন্য অপেক্ষা করছে। সেটা সারপ্রাইজই থেকে যাক, সেটা আমি বলবো, অর্থাৎ এর পরের যখন পোস্ট করব তখন কিন্তু অবশ্যই সেটা জানতেই পারবেন। তো আমরা যেমনটা বলছিলাম, এবার বায়া মোড়ে দাঁড়িয়ে আমরা এখন যাব আশ্রয় ইঞ্জিনিয়ারিং কলেজে। তো এইখান থেকে অপেক্ষা করছিলাম যে কিসে যাওয়া যায়, অটোতে যাব নাকি রিক্সায় যাব। তো ফাইনালি আমরা একটা রিক্সা নিয়ে নিলাম দুইজন, আমি এবং জহুরুল ভাই। আর রিক্সা করেই কিন্তু যাচ্ছিলাম আমরা আশ্রয় ইঞ্জিনিয়ারিং কলেজে। সেইখানে গিয়ে পৌঁছে গেছি এবং সেইখানকারও একটা ভিউ নিয়েছি। রাস্তাটা এত ভালো ছিল, কারণ প্রকৃতি আমাকে বরাবরই কাছে টানে, আপন করে নেয়, এই কথাটি আমি অনেকবারই বলেছি। ওই জন্য রাস্তারও একটা ভিউ নিয়েছি, খুবই ভালো ছিল এখানকার রাস্তার ভিউটা। আর ফাইনালি আমরা পৌঁছে গেলাম যেখানে আসার কথা সেখানেই, মানে আশ্রয় ইঞ্জিনিয়ারিং কলেজে। তারপরে রিসেপশনে কাজ শেষ করে সিগনেচার করে আমরা এখন ভিতরে চলে গেলাম। আর দেখতেই পাচ্ছেন আমার সাথে ছিলেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জহুরুল হক। তারপরে আমরা চলে যাচ্ছিলাম ভিতরে। আর ফাইনালি যেহেতু আজকে শুক্রবার, ওই জন্য নামাজেরও একটা বিষয় রয়েছে, তাই আমরা তাড়াহুড়ো করে ফ্রেশ হয়ে নামাজে চলে গেলাম। তো বন্ধুরা, আজকে নতুন ব্লগটি বা ভিডিওটি কেমন লাগলো সেটি জানিয়ে কমেন্টস করবেন আমাকে। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গেই থাকুন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।